চোর সন্দেহে দুই যুবককে ধরে গাছে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় বহরমপুর থানার শিয়ালমারা ইন্দ্রতলা এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, গোটা গ্রাম জুড়ে রমরমিয়ে চলছে হেরোইনের কারবার। গ্রামের যুবকরা নেশায় আসক্ত হয়ে পড়ায় গ্রামে বাড়ছে চুরির ঘটনা। এরই প্রতিবাদে গ্রামে হেরোইনের কারবার কড়া হাতে বন্ধ করতে পুলিশের সামনে দাবি জানায় গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। প্রতিদিনই গ্রামের কোনো না কোনো বাড়িতে ঘটছে চুরির ঘটনা। কারোর ছাগল চুরি, কারোর মেশিন চুরি, মোবাইল চুরি, তো কারোর আবার সোনার কানের ছিনতাই। কারণ গোটা গ্রাম জুড়ে রমরমিয়ে চলছে হেরোইনের কারবার। অভিযোগ, গ্রামের যুবকরা নেশায় আসক্ত হয়ে পড়ায় গ্রামে বাড়ছে চুরির ঘটনা। গত সোমবার গ্রামের একটি বাড়িতে স্কুটি, নগদ টাকা, দলিল চুরি যায়। চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুই চোরকে শনাক্ত করে হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। গাছে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসীরা। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় বহরমপুর থানার শিয়ালমারা ইন্দ্রতলা এলাকায়।
হিরণ বিক্রি করে, হিরণ ছেলে পেলে গেছে, ভালো ভালো ছেলে শিক্ষক ছেলে হিরণ গেছে খেতে খেতে কার মুরগি ছাগল যে কোন জিনিস থাকছে, গায়ের কাপড় কোন থাকছে না, বাড়িতে মিলাতে সব নিয়ে চুরি করে পালিয়েছে, যে হিরণ খাবার আছে হিরণকে চুরি করছে। একটা কাউ বাড়িতে যে একটা মুরগি থাকছে, ছাগল থাকছে, চুরি করে পালিয়েছে। তাহলে মেয়ে মানুষ আমরা কেউ স্বামী আমরা কি করে খাবো? একটা ছাগল পুষবো, মুরগি পুষবো না, হিরণকে বেচবো, তাদের লেগে আমরা পুষে থুচি।
অভিযোগ, গ্রামের বেশ কয়েকটি বাড়ি থেকে হেরোইন বিক্রি করা হচ্ছে। পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করেও জামিন দিয়ে দিচ্ছে। এরই প্রতিবাদে গ্রামে হেরোইন কারবার কড়া হাতে বন্ধ করতে পুলিশের সামনে দাবি জানায় গ্রামবাসীরা।
আমাদের এখানে পরশুদিন চুরি হয়েছে একজনের বাড়ি থেকে স্কুটি, মানে আমাদের গোটা গ্রামে সবাই দার্জিলিং ঘুরতে গেছিলো, দিয়ে হঠাৎ করে ওদের বাড়িতে স্কুটি ছিল আর 50-60 হাজার টাকা মতো ছিল, আর বাড়ির দলিল মলিল সব চুরি করে নেয়। এবার আমরা যখন সবাই তদন্ত করি তখন এখানকারই দুটো ছেলেকে জানা যায় যে এরা দুজন চোর। কীভাবে জানা হলো বলতে ক্যামেরার মাধ্যমে ভিডিওতে ধরা পড়েছে। হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিলাম। আর এটা হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে সবাই হিরোইন এখানে আমাদের এই গ্রামটাতে হিরোইন বিক্রি করছে। হ্যাঁ, এই হিরোইন বিক্রি করার কারণে হচ্ছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.